বন্ধুরা, আমরা চলেছি খাদিমনগর জাতীয় উদ্যানে, একটি বনভূমি, অভয়ারণ্য বন। এবং আমরা যাচ্ছি প্রথমে সিলেট থেকে, সিলেট শহর থেকে শহরতলির কাছাকাছি খাদিম এবং খাদিম থেকে খাদিম চা বাগান হয়ে সোজা এই রাস্তায় চলে এসেছি আমরা। প্রায় 10 থেকে 12 কিলোমিটার হবে সিলেট শহরের প্রাণকেন্দ্র থেকে এই বনভূমি, এবং এটি বেশ কয়েকটি চা বাগানের মধ্যে অবস্থিত। খাদিমনগর চা বাগান, বর্ণি চা বাগান, কালাগুল চা বাগান।